নমস্কার। আজকের আলোচনায় আমরা কেটি ফাইভ পিডিএফ থেকে পাওয়া মানে কিছু বেশ ইন্টারেস্টিং অংশের গভীরে যাব।
হ্যাঁ, আমাদের হাতে আছে দেবী আর ঈশ্বরের মধ্যেকার একটা কথোপকথনের অংশ, তাই না? যেখানে বেশ কিছু আধ্যাত্মিক চর্চা, মানে কিছু নির্দিষ্ট পাত্র আর উপাচারের কথা বলা হয়েছে।
একদম। আর ব্যাপারটা বেশ অন্যরকম, কারণ এখানে এমন কিছু জিনিসের উল্লেখ আছে যা আমরা সাধারণত জাগতিক বলেই ভাবি, কিন্তু সেগুলোকে এখানে আধ্যাত্মিকতার সঙ্গে জোড়া হচ্ছে।
ঠিক তাই। এই কথোপকথনটা যেন একটা অন্য জগতের দরজা খুলে দেয়। মানে এই যে সাধারণ দেখতে জিনিস, ধরুন কিছু বিশেষ পাত্র বা নানা ধরনের পানীয়, এগুলোর আধ্যাত্মিক মানেটা কি হতে পারে?
হুম।
আজকের আলোচনার লক্ষ্যও সেটাই, এই উৎস থেকে পাওয়া তথ্যগুলো একটু নেড়েচেড়ে দেখা, মানে বিশ্লেষণ করে বোঝা যে এই বস্তু বা আচারগুলোর আসল অর্থটা কি বা এর প্রতীকী মানেটা এটা কি হতে পারে।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। দেবী ঠিক কি জানতে চাইছেন প্রথমে?
দেবী প্রথমেই আধার পাত্র আর কুলদ্রব্য, এই দুটো জিনিসের মানে এগুলোর মহিমা আর প্রকারভেদ জানতে চেয়েছেন।
আচ্ছা।
ঈশ্বর উত্তরে প্রথমেই বলছেন যে আধার বা পাত্র ছাড়া মন্ত্র বা পূজা এগুলো ঠিকঠাক গ্রহণ করা যায় না, মানে পূজা সিদ্ধ হয় না। উপাসনার জন্য একটা নির্দিষ্ট পাত্র যে লাগবেই, সেটা বেশ জোর দিয়েই বলা হচ্ছে।
তার মানে যে কোনো বাটি বা গ্লাস হলেই চলবে না?
হুম।
এর পিছনে কি বিশেষ কোনো কারণ আছে? পাত্রের কি কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, উৎসতাতে কিন্তু পাত্রের উপাদান আর আকারের উপর বেশ জোর দেওয়া হয়েছে। যেমন বলা হচ্ছে পাত্র যেন খুব ছোট না হয়, আবার খুব বড়ও না, ভাঙা পাত্র তো চলবেই না।
হুম।
আর উপাদানের ব্যাপারে দেখুন, সোনা, রূপো বা তামার পাত্রকে বলছে সিদ্ধি দেওয়ার ক্ষমতা রাখে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, পাত্রের শুদ্ধতা বা তার কোয়ালিটির একটা গুরুত্ব তো আছেই।
আপনি যে বিভিন্ন উপাদানের কথা বলছেন, সোনা, রূপো, তামা, তাহলে কি বিশেষ কোনো কাজের জন্য বিশেষ পাত্র লাগবে, এরকম কোনো নিয়ম আছে নাকি?
ঠিক ধরেছেন, সেই রকমই বলা হচ্ছে। যেমন ধরুন শান্তিকর্মের জন্য একরকম পাত্র, যেটাকে বলছে চাপাদা। আবার ধরুন স্তম্ভন ক্রিয়া, মানে কাউকে বা কিছুকে স্থির করে দেওয়ার জন্য, সেটার জন্য মাটির পাত্রই ভালো।
হুম।
হ্যাঁ, আবার বশীকরণের জন্য নারকেলের পাত্র। আর ধরুন আভিচারিক ক্রিয়া, যেখানে একটু উগ্র শক্তির ব্যাপার থাকে, সেখানে কচ্ছপের পিঠের মতো দেখতে পাত্রের কথা বলা হয়েছে।
ইন্টারেস্টিং।
এমনকি জ্ঞান লাভের জন্য একরকম পাত্র, শম্ভুপাত্র, আবার দেবীকে প্রসন্ন করার জন্য শক্তিপাত্র, এগুলোরও উল্লেখ আছে।
তার মানে পাত্রটা শুধু একটা জিনিস রাখার জায়গা নয়, এটা সাধনার যে উদ্দেশ্য সেটার সাথেও জুড়ে আছে। মানে এর উপাদান বা আকৃতি সেই উদ্দেশ্য পূরণে সাহায্য করে, এমনটাই কি বোঝানো হচ্ছে?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে। পাত্র এখানে শুধু একটা বস্তু নয়, এটা সাধকের যে সংকল্প বা যে ক্রিয়া তিনি করছেন তার একটা প্রতীকী রূপও। দেখুন না, কপাল মানে মাথার খুলি বা লাউয়ের শুকনো খোল, এমনকি মানুষের শরীরটাকেও ক্ষেত্র হিসেবে পাত্র বলে উল্লেখ করা হয়েছে। আর বলা হচ্ছে এগুলো নাকি পাপ হরণ করে। এখানে তো আর সাধারণ ব্যবহারের কথা হচ্ছে না, তাই না? প্রতীকী অর্থটাই বেশি জরুরি হয়ে উঠছে।
সত্যিই খুব গভীর ভাবনা। আচ্ছা, পাত্রের কথা তো হলো, এরপর দেবী জানতে চাইলেন কুলদ্রব্য নিয়ে। এই কুলদ্রব্য জিনিসটা ঠিক কি?
কুল বলতে এখানে একটা নির্দিষ্ট আধ্যাত্মিক পথ বা সম্প্রদায়কে বোঝানো হচ্ছে, বুঝলেন? আর কুলদ্রব্য হল সেই পথের সাধনায় লাগে এমন কিছু বিশেষ জিনিস বা উৎসর্গ।
আচ্ছা।
ঈশ্বর এখানে এগারোটা দ্রব্যের কথা বলছেন, যেগুলো সাধককে মুক্তি মানে আধ্যাত্মিক স্বাধীনতা আর ভক্তি মানে জাগতিক বা আধ্যাত্মিক পূর্ণতা দুটোই দিতে পারে।
এগারোটা দ্রব্য, তার মানে এগুলোর গুরুত্ব নিশ্চয়ই অনেক। কি কি সেই জিনিসগুলো, যদি একটু বলেন?
তালিকাটা একটু লম্বা, তবে মূলত ফল আর সেই ফল থেকে তৈরি পানীয়ের কথাই বেশি। যেমন ধরুন কাঁঠাল, আঙুর, খেজুর, তাল, আখ, মধু বা মহুয়া থেকে তৈরি পানীয়, নারকোল, এইসব। মানে এই যে প্রাকৃতিক জিনিসগুলো, এগুলোকেই আধ্যাত্মিক উন্নতির জন্য জরুরি বলে মনে করা হচ্ছে।
এগুলোর মধ্যে কি কোনোটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? বিশেষ করে এই যে নানা রকম পানীয় বা সুরার কথা আসছে, এটার কি বিশেষ কোনো তাৎপর্য আছে?
হ্যাঁ, উৎস অনুযায়ী বারুণী সুরা, যেটা সম্ভবত তাল বা খেজুর থেকে তৈরি হয়, সেটাকে বেশ উত্তম বলা হয়েছে। তবে প্রধানত তিন ধরনের সুরার কথা খুব জোর দিয়ে বলা হয়েছে। Paiṣṭī, মানে যেটা চাল বা শস্য থেকে তৈরি হয়, গৌড়ী যেটা গুড় থেকে, আর মাধবী মধু বা ফুল থেকে তৈরি।
ও।
আর প্রত্যেকটার নাকি আলাদা ফল বা সিদ্ধি দেওয়ার ক্ষমতা আছে। যেমন Paiṣṭī দিলে সব সিদ্ধি হয়, গৌড়ী নাকি মোক্ষ দেয়, আর মাধবী সুরা মুক্তি দেয়।
এখানে আমার একটা প্রশ্ন আসছে। এই যে বিভিন্ন ধরনের মদিরা বা সুরার কথা এত গুরুত্ব দিয়ে বলা হচ্ছে, এটা কি আক্ষরিক অর্থেই মদ্যপানের কথা বলছে, নাকি এর অন্য কোনো গভীর মানে প্রতীকী কোনো অর্থ আছে যেটা আসলে সাধনার অঙ্গ?
এটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন, আর এখানেই এই উৎসের আসল গভীরতাটা লুকিয়ে আছে। মানে ওপর ওপর দেখলে মনে হতেই পারে এটা স্রেফ মদ খাওয়ার কথা বলছে, কিন্তু উৎসটা নিজেই এর ব্যবহারের একটা সীমা বা প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছে।
কীরকম সেটা?
যেমন বলা হচ্ছে মদিরা নাকি ব্রহ্মের অংশ, আর এটা চিত্ত শুদ্ধ করে, তাই পূজার কাজে এর ব্যবহার। কুলার্ণব তন্ত্রের কথাও বলা হয়েছে, যেখানে সাধককে মদ্য, মাংস, মাছ দিয়ে পূজা করতে বলা হয়েছে। কিন্তু এখানে একটা মোচড় আছে।
কীরকম মোচড়?
কারণ এরপরেই এই বিষয়গুলোর প্রতীকী আর যোগ সাধনার দিক থেকে একটা ব্যাখ্যা দেয়া হচ্ছে, যেটা আমরা আলোচনা করব। তার আগে এই পূজা বা আচারের প্রসঙ্গে আরও কয়েকটা জিনিস একটু দেখে নিই। যেমন যদি এই জিনিসগুলো, ধরুন মদ্য, পাওয়া না যায়, তখন?
হ্যাঁ ঠিক, তার কি কোনো বিকল্পের কথা বলা আছে?
আছে তো, বলা হয়েছে মদের অভাব হলে গুড় মেশানো জল বা মধু দেওয়া ক্ষীর দিয়েও সেই কাজটা করা যেতে পারে। আসল কথাটা হলো ক্রিয়াটা বা তার পেছনের ভাবনাটা যেন বাদ না যায়।
আচ্ছা।
এছাড়া মদ্য ব্যবহারের আগে মাছ, মাংস আর মুদ্রা, মানে বিশেষ যোগের বা তন্ত্রের হাতের ভঙ্গি, এগুলো দিয়ে সেটাকে শোধন বা শুদ্ধ করার কথাও আছে।
হুম।
তার মানে এটাকে কিন্তু সাধারণ পানীয় হিসেবে দেখা হচ্ছে না, এটাকে আধ্যাত্মিক ব্যবহারের উপযুক্ত করে তুলতে হচ্ছে আগে।
এই যে মদ্য, মাংস, মৎস্য, এই তিনটে জিনিসের উপর এত জোর কেন দেওয়া হচ্ছে বলে আপনার মনে হয়? পূজার প্রসঙ্গে কি বলিদানের কথাও এসছে?
হ্যাঁ, এই তিনটে উপাদানকে অনেক তান্ত্রিক সাধনায় প্রকৃতির যে তিনটে মূল গুণ, সত্য, রজতম, এগুলোর প্রতীক হিসেবে দেখা হয়। অথবা ধরুন সৃষ্টির বিভিন্ন স্তরের প্রতীক। এগুলো ব্যবহারের মাধ্যমে সাধক হয়তো সেই গুণগুলোকে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেন বা নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন।
হুম।
আর বলিদানের কথাও আছে, হ্যাঁ, তিন রকম বলির উল্লেখ পাই। খেচর মানে যারা আকাশে ওড়ে, ভূচর মানে যারা মাটিতে চলে, আর জলচর প্রাণী, এদের উদ্দেশ্যে তর্পণ করার কথা বলা হয়েছে। এমনকি বলি দেবার আগে পশুকে গন্ধ ফুল দিয়ে পুজো করে নির্দিষ্ট মন্ত্রে শিবশক্তিয়াত্মকাংচাস্মি, মানে এই জীব শিব আর শক্তিরই অংশ, এই বলে অভিষেক করার নিয়মও রয়েছে।
কিন্তু ধরুন যদি মাংস জোগাড় করা না যায় বা কেউ যদি প্রাণীহিংসা করতে না চায়, তার জন্য কি কোনো উপায় নেই?
বিকল্পের কথা বলা হয়েছে। মাংস না পেলে লসুন মানে রসুন আর আদা, এই দুটো একটু তেজি সবজি দিয়ে দেবীর পুজো করার কথা আছে। কিন্তু উৎসটা কিন্তু বেশ কড়াভাবে বলছে যে এই উপাদানগুলো মানে মাছ, মাংস, মদ বা তাদের বিকল্প, এগুলো ছাড়া পূজা করলে সেটা নিষ্ফল হবে।
এটা তো বেশ বেশ কঠোর শোনাচ্ছে। এই কঠোরতার কারণ কি হতে পারে?
এর একটা ব্যাখ্যা হয়তো এরকম হতে পারে যে এই বিশেষ সাধনার পথে জীবনের কোনো দিককেই বাদ দেওয়া হচ্ছে না। যা কিছু উত্তেজক, যা কিছু আমাদের ইন্দ্রিয়কে নাড়া দেয়, সেগুলোকে এড়িয়ে না গিয়ে বরং সেগুলোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে এনে সাধনার অঙ্গ করে নেওয়া হচ্ছে, যাতে সেগুলোর ঊর্ধ্বে ওঠা যায়। তবে এটাও ঠিক যে এই ধরনের আচারের ব্যাখ্যায় অনেক রকম মত থাকতেই পারে।
পরিমাণ নিয়েও কি কিছু বলা আছে? মানে কতটা ব্যবহার করতে হবে?
এখানেও একটা বেশ মজার ব্যাপার আছে। বলা হচ্ছে খুব সামান্য পরিমাণে যথেষ্ট। যেমন তিলের মতো একটুখানি মাংস বা তার অর্ধেক পরিমাণ মাছের বিন্দু দিয়ে একবার তর্পণ করলেই নাকি সব যজ্ঞ করার ফল পাওয়া যায়।
ও আচ্ছা।
এখান থেকে মনে হয় পরিমাণটা বা আক্ষরিক ভোগটা আসল নয়, বরং ক্রিয়াটা করা, তার প্রতীকী পালন আর তার প্রতি যে ভক্তি বা নিষ্ঠা, সেটাই আসল। তাই তো বলা হয়েছে ভক্তি সহকারে এই কুলপূজা করলে মুক্তি আর ভক্তি দুটোই পাওয়া যায়, আর এই পূজার সমান পুণ্য নাকি ত্রিভুবনেও নেই।
এই জায়গাটাতেই তাহলে মূল আলোচনাটা আসছে, তাই না?
এই যে মদ্যপান বা মাংস খাওয়ার মতো বিষয়গুলো, যা সাধারণভাবে সমাজে একটু বিতর্কিত বা হয়তো নিন্দারও কারণ হতে পারে, সেগুলোকে এই শাস্ত্র ঠিক কিভাবে দেখছে? এটা কি শুধু নিয়ম রক্ষার জন্য, নাকি এর কোনো গভীর দর্শন আছে?
ঠিক এই প্রশ্নটাই কিন্তু এই উৎসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। উৎসটা খুব পরিষ্কার করে বলছে, সাধারণ ভোগবিলাসের জন্য বা স্রেফ অভ্যাসের বশে মদ খাওয়া বা মাংস খাওয়াটা নিন্দনীয়, আর সেটা মানুষকে নরকের দিকেই ঠেলে দেয়।
হুম।
কিন্তু যদি কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন ধরুন দেবপূজা বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, গুরুর স্মরণ অথবা শাস্ত্রের নিয়ম মেনে এইগুলো করা হয়, তাহলে তাতে কোনো দোষ হয় না।
এই যে বললেন শাস্ত্রীয় বিধি, বা আরেকটা কথা ব্যবহার করা হয়েছে জ্ঞানপূর্বক, এগুলোর মানে কি? সাধারণ খাওয়া দাওয়া আর এ বিষয় ব্যবহারের মধ্যে তফাতটা ঠিক কোথায়?
তফাতটা হল চেতনা আর উদ্দেশ্যে। যদি কেউ শুধু ইন্দ্রিয়ের সুখের জন্য করে, সেটা একরকম। কিন্তু যদি কেউ সংসারের বাঁধন থেকে মুক্তি পাওয়ার জন্য বা মনকে স্থির করার জন্য আধ্যাত্মিক জ্ঞান লাভের আশায় গুরুর নির্দেশ মেনে এবং নিয়ন্ত্রিতভাবে এই জিনিসগুলো গ্রহণ করে, তখন তার মানেটাই পাল্টে যায়। সেটা তখন আর ভোগ থাকে না, সেটা যোগের অঙ্গ হয়ে ওঠে।
তার মানে একই কাজ, যেমন ধরুন মদ্যপান, একজন সাধারণ মানুষের জন্য পাপ হতে পারে, আবার একজন জ্ঞানীর জন্য পাপ তো নয়ই, বরং মুক্তির উপায়ও হতে পারে। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, কৌল উপদেশে অনেকটা এরকমই বলা হয়েছে। যে লোকটা শুধু আসক্তিতে ডুবে আছে, সে তো নিন্দার পাত্র। কিন্তু যিনি কুল জ্ঞানে পারদর্শী, মানে যিনি এই সব কিছুর ভেতরের আধ্যাত্মিক মানেটা বোঝেন, তিনি যদি পীঠস্থান বা কোনো পবিত্র জায়গায় গিয়ে নিয়ম মেনে মদ্যপান করেন, তিনি নাকি মহাপাতক থেকেও মুক্ত হতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, কারণ তিনি জিনিসটা স্থূল রূপটার ঊর্ধ্বে গিয়ে তার ভেতরের সূক্ষ্ম শক্তিটাকে অনুভব করছেন বা কাজে লাগাচ্ছেন।
এর কি কোনো মানে আরও উচ্চস্তরের যোগ সাধনার দিক থেকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে, আর সেটাই আমার মনে হয় সবচেয়ে চমকপ্রদ। বলা হচ্ছে, যোগী যখন সাধনা করে নিজের কুণ্ডলিনী শক্তিকে মূলাধার চক্র থেকে জাগিয়ে একদম সহস্রার বা ব্রহ্মরন্ধ্রে নিয়ে যান, তখন তিনি নাকি প্রত্যেকটা চক্রে একরকম দিব্য অমৃত পানির অনুভূতি পান।
বাহ!
এই যে পরমানন্দ বা দিব্য অনুভূতি, এটাকেই প্রতীকী অর্থে মদ্যপান বা অমৃতপান বলা হচ্ছে। যিনি এই অবস্থায় পৌঁছান, তিনি এই জীবনেই মুক্ত, মানে জীবনমুক্ত।
দারুণ ব্যাখ্যা তো। তাহলে কি মদ্যপানের মতো মাংসভোজন বা মৈথুনেরও এরকম প্রতীকী বা যোগিক ব্যাখ্যা আছে?
একদম। উৎস বলছে আসল মাংসভোজী কে? তিনি হলেন সেই যোগী যিনি তার ভেতরের পাপরূপী পশু, মানে আমাদের রিপু বা অবিদ্যা, তাকে জ্ঞানরূপী খড়্গ দিয়ে কেটে ফেলেন আর নিজের মন আর ইন্দ্রিয়গুলোকে পরমাত্মায় লীন করে দেন।
সাধারণ মানুষ যারা শুধু প্রাণী মেরে মাংস খায়, তাদের বরং রাক্ষস বলা হয়েছে।
আর মৈথুন, সেটাও তো পঞ্চমকারের একটা তত্ত্ব হিসেবে ধরা হয়, তাই না?
হ্যাঁ, আর এর ব্যাখ্যাও একই রকম প্রতীকী, যে যোগী নিজের ভেতরেই শক্তি বা পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে আত্মানন্দ বা ব্রহ্মানন্দ অনুভব করেন, তিনিই হলেন প্রকৃত মৈথুনকারী। অন্যরা যারা শুধু শারীরিক সম্পর্কে লিপ্ত, তাদের শুধু স্ত্রী সেবী বলা হয়েছে।
আচ্ছা।
আসল কথাটা হল, এই যে পঞ্চতত্ত্ব, মানে মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা আর মৈথুন, এগুলোর আসল আধ্যাত্মিক মানেটা গুরুর কাছ থেকে জেনে সেই ভাবনায় সাধনা করলে তবেই মুক্তি পাওয়া সম্ভব। না হলে শুধু বাইরের আচার আচরণে কিন্তু বিপদও হতে পারে।
তার মানে এই পুরো আলোচনাটাই আসলে একটা একটা রূপক বা প্রতীকের খেলা, যা বাইরে থেকে দেখতে একরকম, তার ভেতরের মানেটা হয়তো সম্পূর্ণ অন্য।
অনেকাংশেই তাই। এই উৎসটা আমাদের দেখাচ্ছে যে কিভাবে জাগতিক জিনিস বা কাজকর্মকেই আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করা যায়। তবে এখানে একটা সাবধানবাণীও কিন্তু আছে, সঠিক জ্ঞান আর গুরুর নির্দেশ ছাড়া এই পথে এগোলে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। মানে বাহ্যিক আচরণ আর তার ভেতরের অর্থের মধ্যে একটা বিরাট ফাঁক থাকতে পারে।
হ্যাঁ, তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম কেটি ফাইভ পয়েন্ট পিডিএফের এই অংশটা কিভাবে দেবী আর ঈশ্বরের কথোপকথনের মধ্যে দিয়ে কিছু বিশেষ বস্তু যেমন আধার পাত্র, কুলদ্রব্য, নানা রকম সুরা আর কিছু আচার অনুষ্ঠান যেমন পূজা, বলি, মদ্যপান, এগুলোর বর্ণনা দিচ্ছে।
হ্যাঁ, শুধু বর্ণনা নয়, তার গভীরে যে প্রতীকী আর আধ্যাত্মিক তাৎপর্য লুকিয়ে আছে সেটাও তুলে ধরছে।
ঠিক।
মূল শিক্ষাটা মনে হয় এটাই যে এই শাস্ত্র জিনিস বা আচারের আক্ষরিক অর্থের চেয়ে তার প্রতীকী দিকটা আর সাধনার জন্য তার উপযোগিতার ওপর অনেক বেশি জোর দিচ্ছে। মদ্যপান বা মাংস খাওয়ার মতো বিষয়গুলোকে সাধারণ ভোগবিলাস থেকে একদম আলাদা করে নিয়ন্ত্রিত আধ্যাত্মিক চর্চা বা আরও উচ্চস্তরের যোগের অনুভূতির প্রতীক হিসেবে দেখা হচ্ছে। সবকিছুর মূলে কিন্তু সেই ইন্দ্রিয় সংযম, চিত্তশুদ্ধি আর জ্ঞানলাভের ইচ্ছেটাই।
হুম, সত্যি খুব গভীর এবং মানে চিন্তার খোরাক যোগায় আজকের আলোচনা। এই উৎসটা যেন জাগতিক বস্তু আর কাজকর্মের মধ্যেই আধ্যাত্মিক মুক্তি খোঁজার একটা অন্যরকম পথের দিকে ইশারা করছে।
হুম।
এটা একটা প্রশ্ন তুলে দেয়, তাই না, যে বিভিন্ন সংস্কৃতি বা আধ্যাত্মিক ধারাগুলো কিভাবে এই জাগতিক আর পারমার্থিক জগতের মধ্যে একটা সেতু তৈরি করে, আর এই ধরনের প্রাচীন শাস্ত্রীয় ব্যাখ্যা বা প্রতীকী আচার অনুষ্ঠান আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক বা সেগুলোকে আমরা কিভাবে বুঝব, এটা না হয় আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় হয়ে থাকল।